দেখেন আমাদের কাজের ইয়াটা ফিনিশিংটা, এই যে আমরা দিয়েছি এখানে হ্যান্ডেল লক এবং আমরা দিয়েছি ইন্ডিয়ান একটা রোল্যান্ডের হ্যাজবোল্ট, খুবই ভালো মানের উন্নত মানের হ্যাজবোল্ট। এবং আমাদের এই যে চৌকাঠটা দিয়েছি দর্শক ধানসিঁড়ি ডিজাইন চৌকাঠ। আমাদের কাজটা দেখেন, এখানে আমাদের কাজের ফিনিশিংটা এমনভাবে করেছি, এখানে যে ওয়েল্ডিং করা আছে দর্শক, আপনারা এখানে কিন্তু কাজ থেকে বুঝবেনই না এখানে যে ওয়েল্ডিং করা আছে। একটু ঘোরা ঘোরা। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mk Steel থেকে আবারও নতুন একটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে এখানে আপনাদেরকে দুইটা দরজা দেখাইতেছি। তো দুইটা দরজা দুই কালার, একটা হলো এসএস অরিজিনাল এসএস কালার, আর একটা হলো এসএস এর মধ্যে গোল্ডেন কালার। তো ভিউয়ার্স, দোনোটা দরজাই আপনাদেরকে বিস্তারিত দেখাবো, তো ভিডিওটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমাদেরকে এই দরজাটা অর্ডার দিয়েছে ময়মনসিংহ ভালুকার এক ভাই, আর এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছে সিরাজগঞ্জের এক ভাই। তো দর্শক, এই দরজাটার সাইজ হলো উচ্চতায় 7 ফুট, পাশে হলো 3.5 ফুট। আর এই দরজাটার সাইজ হলো উচ্চতায় 81 ইঞ্চি, তার মানে 6.75 ফুট, আর পাশে 3.5 ফুট। তো ভিউয়ার্স, এই দরজাগুলো এসএস এর দরজা, অরিজিনাল এসএস এর দরজা এমন একটা দরজা দর্শক, যে দরজাতে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। কারণ হলো এই দরজাটাতে নষ্ট হওয়ার কিছু নেই, এখানে যা আছে সম্পূর্ণ এসএস। এই এসএস শিট, এসএস চৌকাঠ, এসএস এর আপনার হ্যাজবোল্ট, পিছনে আমরা দিয়েছি এসএস এর সিটকেরি, এখানে যা আছে সম্পূর্ণ এসএস এর মালামাল আমরা ব্যবহার করেছি। তো এটা এমন একটা দরজা দর্শক, আপনারা এই দরজাটা দিতে পারেন মেইন দরজা হিসাবে, যেখানে চোর ডাকাতের ভয় সেখানে এই দরজাটা দিতে পারবেন। কারণ এখানে এই দরজাটা এমন শক্ত মজবুত হেভি দরজা, যা কখনো সহজেই কোনো কিছু মানে এই দরজাটা নষ্ট করে ভিতরে ঢোকার কোনো অবকাশ নাই। তো দর্শক, এই দরজাতে আমরা কি কি দিয়েছি দেখেন। এই দরজাটার যে আমরা চৌকাঠটা দিয়েছি, এটা কিন্তু একটা ডিজাইন চৌকাঠ, যেটা বলে ধানসিঁড়ি ডিজাইন চৌকাঠ। উনি ভাইয়া পছন্দ করছে, সেই জন্য আমরা চৌকাঠের সহ ডিজাইন দিয়েছি। আর সামনে যে শীটটা দিয়েছি, আমরা দর্শক টপ কলস ডিজাইন, ঠিক সেম এখানে যা পিছনেও কিন্তু একই ডিজাইন, সামনে পিছনে সব একই ডিজাইন। এবং এখানে আমরা ব্যবহার করছি দর্শক দেখেন একটা দূরবীন, যা কিনা বড় বড় রাজকীয় দরজার মধ্যে দেওয়া হয়, আমরা কিন্তু এখানে একটা দূরবীনও ব্যবহার করছি। এবং আমরা দিয়েছি একটা রোল্যান্ডের ভালো মানের হ্যাজ বোল্ট, এবং আমরা দিয়েছি একটা 5 চাবি বিশিষ্ট হ্যান্ডেল লক, যা কিনা বড় বড় কাঠের দরজার মধ্যে রাজকীয় দরজার মধ্যে দেওয়া হয়। তো একটা দরজা কাঠের রাজকীয় দরজা যা দেওয়া হয় সেম এই দরজাটাতে আমরা সব ব্যবহার করেছি। তো দেখেন আপনাদেরকে এখন আপনারা শেয়ার করতেছি আপনাদের সাথে এই গোল্ডেন দরজাটা। তো এই গোল্ডেন দরজাটা অর্ডার দিয়েছে সিরাজগঞ্জের এক ভাই, উনি খুবই বাইরে থাকে, প্রবাসে থাকে, উনি একটা শৌখিন মানুষ, এই হিসাবে ওনার বাড়িতে গোল্ডেন দরজাটা দিয়েছে। তো আমরা এই দরজা তো কিন্তু সেম দর্শক দেখেন, এখানেও 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি চৌকাঠ দিয়েছি, এখানেও কাঠের ডিজাইনের মতন একটা ডিজাইন করেছি, সামনে যা পিছনেও ঠিক সেম একই ডিজাইন। এবং এখানে দিয়েছি আমরা একটা হেজবোল্ট, যা ভালো মানের একটা হেজবোল্ট। তো দর্শক দেখেন এই দরজাটা আপনাদেরকে একটু কাছ থেকে আমরা দেখাই, সরাসরি একদম কাছ থেকে পুরোটা আপনি ঘুরে হালকা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখেন। তো দেখেন আমাদের কাজটা দেখেন দর্শক, কি নিখুঁত ক্রিস্টাল ক্লিয়ার আমরা কাজটা ব্যবহার করেছি। ঘুরে ঘুরে দেখেন। তো দেখেন এই দরজাটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখায় দর্শক, আমাদের গোল্ডেনটা দেখেন অরিজিনাল যে সোনালী কালার, সেম এই সোনালী কালারের দরজা। এই দরজাটা কিন্তু আপনারা আপনাদের শৌখিন জায়গায় দিতে পারেন, দেখতেও যেমন সুন্দর, মানে মজবুত এবং হেভি দিক দিয়েও কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো মজবুত। তো দর্শক আর ভিডিওটা আপনাদের বড় করবো না, এখন আমরা আসি প্রাইজে। ঠিক সেম এরকম 3.5 ফুট বাই 7 ফুট যদি এই ডিজাইন চৌকাঠ দিয়ে আপনারা একটা দরজা নিতে চান তাহলে একটা দরজা 25,000 টাকা। আর যদি আপনারা এক্সট্রা লক ব্যবহার করতে চান তাহলে আরও 3,000 টাকা বাড়বে। আর দর্শক এই চৌকাঠটা যদি প্লেন চৌকাঠ দেন, নর্মাল প্লেন চৌকাঠ দিলে আপনারা কিন্তু প্রাইস আরও কমবে এটা। আর এই দরজাটা আপনারা নিতে পারেন 3.5 ফুট বাই 7 ফুট, এই গোল্ডেন একটা দরজা আপনারা ঠিক সেম এইভাবে একটা দরজা 28,000 টাকা। 28,000 টাকা হলে এই দরজা, এরকম একটা দরজা নিতে পারেন। তো আমাদের এখানে কিন্তু দর্শক দরজা ছাড়াও আমাদের এখানে একটা বাড়িতে যা লাগে, এসএস এর গেট, দরজা, জানালা, গ্রিল, সিঁড়ির রেলিং ইত্যাদি যাবতীয় সব আমাদের এখানে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন।